Hello guys, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল চলে এসেছি চা নিয়ে। আর চায়ের সাথে খেলাম ঝুড়ি ভাজা মুড়ি, বেশ দারুণ লাগে চায়ের সাথে ঝুড়ি ভাজা মুড়ি খেতে।
ইলিশটা একটু পাই কিনতে
তো আর এদিকে কুণাল নিয়ে চলে
আমি নিয়ে এসছি।
হ্যাঁ, এরকম পয়সা দিয়ে
এলো সকাল সকালে একটা নেড়ো, আর নেড়ো দিয়ে ওরা চা খাবে।
খাবো খাবো কাল থেকে তোর মা মিষ্টি দেয়নি তাই চা খাবে।
আর এদিকে মাও বানাচ্ছে দুধের চা, তো মা আর কুণাল দুজনে মিলে চা খাবার। ওদিকে আমাদের রান্নার তৈরি শুরু হয়ে গেছে।
না, বেশি চিনি দেবে না, চিনি খাওয়া ভালো না।
আবার এগুলো এরকম ফাটাও, বেসন ফাটাও, তারপর আবার বড়া করো, তারপর তেলে ছাড়ো।
চ এখান থেকে ওই সামনেটা, এই এই সামনেটা বসবি, ওইদিকে যাবি না।
চ বাইরে চ। চ আমার মুড়ি নে।
খাই পক পক করে।
ওই জন্যই কত ইলিশ মাছ এনেছিল, কত ইলিশ মাছ
হুম, যা ওদিকে সরে যা।
না গায়ে ইলিশ মাছ আসেনি, ইলিশ মাছ এলে তো একটা নিয়ে নিত।
ইলিশ মাছ এখন বাজারে।
তোর কথা বাদ দে, এখন আর মাছগুলো এইখানে রেখে দে।
যেটু এনেছিল তো।
আর এদিকে আবার মা চলে এসেছে রান্নাঘরে চা ফা খেয়ে। আর এদিকে মা বানাচ্ছে সবজি। তো এখানে কাটছিল তরুলি, তো তরুলি সবজি একটা বানাচ্ছে। আর ওদিকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছের ঝাল হবে। তো আমি আর ওদিকে ভাবছি মাছটা দিয়ে কি দেখাবো।
হ্যাঁ।
আর এখানে একটা ওলকোড়া হয়েছিল, তো আমি চলে এলাম ওলকোড়া কাটতে। ওলকোড়া দিয়ে মাছের ঝাল খেতে বেশ দারুণ লাগে। আর এই দেখতে পাচ্ছেন আমি একটা ওলকোড়া কেটেছি, তবে ওলকোড়াটা একটু বেশ কুটকুটে লাগছিল। হাত কাটছিলাম যখন, হাতটা এত কুটকুট করছিল কি বলবো, কারণ ওল কচু মানে এগুলো কোনো কিছুরই গ্যারেন্টি দেওয়া যায় না যে কী হয় না হয়। আর এদিকে মা বান্না বাড়ছে, যেহেতু তরুলি পোস্ত করবে বলে, আর তরুলির জন্য পোস্ত বেটে নিল। আর তরকারিটা হবার পর মাছ ভাজছে। আর আমি এখানে চলে এলাম ওলকোড়াটা কাটতে, আর সমস্ত পাতা ফাতা কেটে একবারে ওলকোড়াটা আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে দিলাম। আর এই দেখুন মা ওলকোড়াটাকে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে জলটাকে মানে একটু ভাপিয়ে ফেলে দেবার, ওদিকে জলটা মানে একটু সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে মায়ের তরুলি পোস্তটা হচ্ছে। তো হয়ে যাওয়ার পরে এখানে মাছটা ভাজতে শুরু করেছে, যেহেতু ওটার সাথে মাছ দিয়ে করবে।
আর এদিকে মা সমস্ত মাছগুলো ভেজে নিয়েছে, আর ভেজে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলো ওলকোড়াটা। তো আমাকে বললো একটু ওলকোড়াটা নেড়ে নে। তো মা ওদিকে কোথায় একটা গেল, তো আমি এদিকে ওলকোড়াটা ভাজতে থাকলাম। তো ভাজার পরে মা সমস্ত বান্না ফান্না বেটে দিয়েছে, আর আমি এবার ওলকোড়াটার সাথে ভালোভাবে ভেজে নিয়ে মাছের ঝালটা বানিয়ে নেব।
হ্যাঁ।
তো এদিকে মাছটা মা ঝাল বসিয়ে দিল আর মাছটা দিয়ে দিল, আর তারপরেই দিয়ে দেবে ওলকোড়াটা। তো বেশ ভালোই খেতে লাগে মাছের ঝালের সাথে ওলকোড়াটা খেতে, কারণ এই সময় তো ওলকোড়া হয় আর খেতে বেশ, মানে সিজনের জিনিস সিজনে খাওয়া তো বেশ ভালোই। তো এদিকে মাছের ঝালটা নামিয়ে নিল, আর চলে এলো দুপুরের ভাত খাওয়ার পালা। তো সমস্ত কিছু নিয়ে মা আর আমি দুপুরের ভাত খেতে চলে এলাম।
বাবার পায়খানাই গেছে। তাহলে গরমেতে করছে, কালকে এই খেয়েছে। তুমি পোটা খেলে না মা?
করে দিয়েছি আমি।
তোর তরকারিটা ভালো লাগবে।
হুম।
তো এদিকে মাছের তেল পোটা
তুমি রাজাটা খানা
না,
হয়েছিল, আর এদিকে আলু পটলের তরকারি, আর এদিকে করলার বড়া, আর এখানে দেখতে পাচ্ছেন মাছ দিয়ে ওলকোড়া,
আমি খাবো না এখন।
মাকে খানা দিয়েছি।
আর ওদিকে হয়েছে ডাল, বিউলির ডাল, আলু ভাজা, তো এইসব হয়েছে।
কেন বা ভালো হয়েছে তো।
মোটামুটি বেশ ভালোই খাওয়া দাওয়া হলো।
জল ঢেলে ফেলে দিচ্ছি, এটা করে উঠি ওর কুকুর দেবো কেন?
আর বেশ মানে ওলকোড়াটা বেশ একটু একটু দেখছি মুখটা বিড়বিড় বিড়বিড় করছে, তাও খেয়ে নিলাম, কারণ ওর করুক আর যাই করুক রান্না তো হয়ে গেছে,
হাতে দেখো চুল পড়ছে।
কিন্তু আমি সেনে খুঁজে কুকুর পাই।
তো তাই খেয়ে নিলাম সবাই মিলে।
আমি মাখামাখি করেছি বলে মনে হয়। কি ভালো খেতে হয়েছে।